গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Sujata Sarkar vlog. আজকে সানডের দিন, অল্প দেরিতেই উঠলাম, প্রায় 9টার সময় উঠলাম। তারপরে আমরা চাটা খাওয়া শেষ, এবার রান্নার প্রস্তুতি নিমু। রানমু আজকে হইল গিয়া ডাইলের বড়া করে তোরকারি বানামু। আপনার সাথে, সবার সাথে রেসিপিটা শেয়ার করবো। প্লিজ আপনারা পুরো ভিডিওটা দেখেন, আর যদি ভালো লাগে আমার ভিডিওটা like, comment, share করবা। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো আগে দেখাই। এই, এই, শুনো, স্নান টান কইরা এইভাবে খেলা, বয়ে থাকো বিছনায়, ঠান্ডা লাগে বাবা, বৃষ্টি পড়ে। আর শুনো, দেখো কথা ডাকলে নি জবাব দেয়, খেলা কি ব্যস্ত। কিরে? ওরে বাপরে, ওরে বাপরে। ইয়ে, ঠাকুর এসে না। ডালের বড়া লেগা এখানে মসুর ডাল আমার ভিজানো আছে, রাতের থেকে ভিজায় রাখছি। আর এখানে পেস্ট করার লেগে লাগবো আদা, রসুন, কাঁচামরিচ। এটা আমি ডাইলের লগেই পেস্ট করবো। আর তরকারির মশলা আলগ, এটা আগে পেস্ট করে নেই পুরোটা। এই যে আমার ডালটা ভালো করে পেস্ট করা হয়ে গেছে একদম। আর এবার দেবো এটাতে হলুদ গুঁড়া, অল্প জিরা গুঁড়া, আর দিমু অল্প কালা জিরা। আর দিমু লবণ।
লাড্ডু কি করে গো লাড্ডু? লাড্ডু, লাড্ডু, তুমি কি করো গো?
রান্না করে। হয়েছে, হয়েছে। এখন তো, এখন মাম্মি করি। কড়াইটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দিই তেল। বড়া বানাবার লেগা। এবার বড়াটা দিয়ে দিব তেলে।
যে আমার সব বড়া দেওয়া হয়ে গেছে, কিছু দিছি আর কিছু রয়েছে। এটা লাল করে ভাজার পরে বাকিটা ভাজা নেবো। এখানে বড়া আমার ভাজা হইতেছে, আর তরকারির মশলা লেগে এখানে নিয়ে নেবো কাঁচামরিচ, পেঁয়াজ বাটমু অল্প, আদা আর রসুন, এগুলো সব পেস্ট করে নেবো। আর এটাতে দিব অল্প জিরা। জিরা গুঁড়া দিয়া এবার এটা মশলাটা গ্রাইন্ড করে নেব। দেখো দেখো বন্ধুরা কি অবস্থা, বড়া ভাজি কিছু বানাইলে আর উপায় নাই, লয়া খাওয়া শুরু। কিরে আমার জিগাই লিছ কেলেগা चोर का ही के चोरी किया तुमने?
ঘরের জিনিস এটা।
কেমন হয়েছে বাবা বড়াটা?
টেস্টি।
টেস্টি হয়েছে? লবণ লবণ ঠিক আছে নি? ঠিক নাই? তা কি দিলে গা? ক।
এমনি খাইতেছি।
এমনি খাইতেছস? লবণ বলে হয় নাই?
মজা লাগতেছে।
মজা লাগতেছে। বড়া আমার এখানে রেডি, এখন আলুটা ভাজা নিব। তো বড়া তো রেডি হয়ে গেছে বন্ধুরা, এবার আলু ভাজার লেগা তেলও গরম হয়ে গেছে আমার, তেলটার মধ্যে এবার আলুটা দিয়ে দেব। এবার দেবো লবণ, আর হলুদ গুঁড়া। এইবার অল্প নাড়াচাড়া দিয়া ঢাকা দিয়া রাখবো, আলুটা লাল লাল করে ভেজে নেব। আলু আমার লাল করে ভাজা হয়ে গেছে, এবার আলুটা নামায় তরকারিটা সম্বার দিই। তেলটা গরম হয়ে গেছে, এই তেলেই দিয়ে দেবো কালা জিরা আর তেজপাতা। আর দিয়ে দেবো পেঁয়াজ। এবার পেঁয়াজটা লাল করে ভাজবো।
পেঁয়াজটা লাল করে ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো আদা, রসুন, কাঁচামরিচ আর পেঁয়াজ বাটাটা। মশলা আমার কষা হয়ে গেছে সুন্দর করে। এবার আলু ভাজিটা আর বড়াটা এটাতে দিয়ে দেবো। এবার এটাতে দিয়ে দিব জল। তো বড়ার তরকারি করে আমি একটু বেশি জল দিলাম, সব ঝোল টাইনা লাই বড়ায় এর লিগা। এবার ঢাকা দিয়ে রাখবো অল্প সময়। তরকারি রেডি, এখন দিয়া দিব গরম মশলা পাউডার দিয়া এবার নামানি। বন্ধুরা, তিনোটা সন্ধ্যার সময় কি করে? এই, কি করে আজ দুই? ইরা। দেখো, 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 কি অবস্থা। এটা কি রে? আখাড়া নি, আখাড়া নি, এটা ঘর আমার। ইরা। দেখো, দেখো, এরা বলে বাপরে বলে, এই রাম, ব্ল্যাঙ্কেট থেকে নিচে ফালাইয়া দেখো তো এটা। আরে, আরে, আবি, মারে না। দেখো, দেখো, কি হারে মারতাছে এটা রে। দেখো, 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 কত বড় গুন্ডা হইছে। দেখি, দেখি, দেখ, দেখ, দেখ। চুল।
ফুলের, ফুলের।
দেখো, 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 ই রাম। দো, দো।
আমার হাতে লাগে নাই।
আটকে, তুমি আচ্ছা, ই রাম, আটকাইবো নি, আরো বাইচ্চান তো লড়াই করে। হে ভগবান। দে, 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 রাম ধুলাই, আমি যখন ধরমু, ই রাম, ই রাম।
মুন।
সন্ধ্যার সময় খাইবা না, ম্যাগি বানাই।
আমি খাবো না ম্যাগি উগি, তোমরা খাও।
ওই তো, ম্যাগি আমার এক ঘুম দিয়া উঠলাম, এখন ম্যাগি খাওয়াই, তারপরে বাবা আইবো, তারপরে চাটা বানাই, ম্যাগি বানাই।
লাড্ডু, ম্যাগি খাবি?
কত অত ঝুল দিছি যে, তারা ঝুল না হলে খায় না, এর লেগে ঝোল দিয়েছি।
স্যুপ, স্যুপ।
এটা শুকাইবো। শুকাইবো আরো।
লাড্ডু স্যুপ খাবে? দেখি।
Maggi, Maggi, Maggi.
দেখি লাড্ডু।
आप ही नहीं हो सकते भाई, बहुत लड़ा था।
ऐसे नहीं हो सकता भाई। কিচ্ছি দিলাইছো সবরে? হ্যাঁ, সবরে কিচ্ছি দিলাইছো তুমি?
আর তুমি একটা নতুন একটা ডায়লগ যে বের করছো, এই ডায়লগটা কও দে।
হ্যাঁ, এটা শোনাই দাও তো সবরে বাবা।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আমার লাইক কমেন্ট দিয়া দিবে। Bye bye for watching.
কি হইছে? হ্যাঁ, পড়ালেখা আছে না নাই?
নাই।
নাই?
ওহন কো।
হ্যাঁ, কও।
এইটা, এইটা, ওইটা দাও।
দেখো, দেখো, কি হাত পা চলে, যে গুন্ডা হইছে এটা।
দিছিলাম, পাপার একটা দাও।
কি?
তখন যে আমি মানে একটা কিছু দিছো না নি? পাপারও তো একটা কিছু।
রুকো।
রুকো, এখন দেরি আছে। তো সন্ধ্যার খাবার রেডি, ম্যাগি অল্প বানাইলাম, দিয়ে গেছে আজকে বাচ্চারা ম্যাগিগুলো। এই যে ম্যাগি, किस किस को चाहिए मैगी?
मेरे को बड़ा वाला।
এই যে এটা লো, এটা তোমার, এই যে, হ্যাঁ, এটাতে কাঁচামরিচ।
ये मेरा।
না, ওইটাতে খায় না রেখা, হ্যাঁ? এইটা তুমি খাও, এটা ভাই খাও। আচ্ছা, যার যেটা ভালো লাগে খাও। গরম, গরম কিন্তু, হ্যাঁ? গরম, গরম নি?
এটা কি চামচ রে? এটা চামচ, আমার কাঁটা চামচ।
কাঁটা চামচ, আচ্ছা, রাখো, রাখো, এটাতে স্যুপটা খাইবা। আর কাঁটা চামচ আমি নিয়ে আই। ওই, কেমন লাগছে সবজি?
খুব ভালো হয়েছে।
আরো কেমন হয়েছে বাবা তরকারি?
ভালো।
ভালো হয়েছে? ও, খাও। কিরকম লাগছে ভাই?
বহুত ভালো হয়েছে রে।
টেস্টি হয়েছে?
টেস্টি একদম বড়িয়া।
তো বন্ধুরা, আজকে ছোট্ট একটা ভিডিও বানাইলাম, আশা করি আপনাদের ভালো লাগবো। যদি ভালো লাগে প্লিজ আমার ভিডিওটা সাপোর্ট করো, আপনারা সবাই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবা, সাবধানে থাকবা, সুস্থ থাকবা। বাই বাই, দেখা হইতেছে নেক্সট ভিডিওতে।